আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট কালোজাম মিষ্টির রেসিপি, যা মাত্র হাফ কাপ ছানা দিয়ে তৈরি করে দেখাবো। আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আর কোনোদিন আপনাদের দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না। রেসিপিটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে প্রতিটি ধাপই অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। কালোজাম মিষ্টি বানাতে শুরুতেই আমি চিনি শিরাটি তৈরি করে নেব। এজন্য একটি পাত্রে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। এর সাথে আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন একটি স্প্যাচুলার সাথে চিনিটাকে একটু মিশিয়ে নেব। চিনিটা পানির সাথে মিশে গেলে চুলার আঁচটা বাড়িয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এলে দুই মিনিট এটাকে জাল করে নেব। আমাদের চিনির শিরা একেবারে প্রস্তুত। এখন এটাকে একটি পাশে আমি রেখে দিচ্ছি। অপরদিকে একটি বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এতে এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। আরও দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর এখানে এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। এখন এই শুকনো উপকরণগুলোর সাথে ঘিটাকেও ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা ঘির পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি ব্যবহার করলে মিষ্টির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ঘির সাথে শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটি পাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটি পাত্রে হাফ কাপ পরিমাণ ছানা নিয়ে নিলাম। এখন এই ছানাগুলোকে প্রথমে একটু হাতের সাহায্যে মেখে নেব। এবার হাতের সাহায্যে ডলে ডলে ছানাগুলোকে এভাবে ভালোভাবে মুথে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ছানাগুলোকে ভালো করে মুথে নেবেন, কারণ মুথে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটি গুরুত্বপূর্ণ টেকনিক। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এভাবেই আপনারা মুথে নেবেন। এভাবে করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না ছানাটা ক্রিমি ভাব চলে আসে, তখন আর মথে নিতে হবে না। এখন এর মধ্যে সেই শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখন এটাকেও ছানার সাথে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দেখবেন ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। চলে এলাম দশ মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে মিষ্টির আকৃতি দিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন মিষ্টিটাতে কোথাও কোনো ফাটল দেখা যাচ্ছে না। একইভাবে আমি আরও একটি মিষ্টি বানিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা হাইতে করে রেখে এখন এক এক করে মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এক মিনিটের মতো এই হাই হিটেই মিষ্টিগুলো ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা হাইতে রাখবেন, এতে করে মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। যখন এক মিনিট হয়ে আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম লোতে করে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবেন। আর আপনারা মিষ্টি ভাজার সময় খেয়াল রাখবেন তাপটা জানি আবার অতিরিক্ত না থাকে, তাহলে মিষ্টিতে দ্রুত কালার আসবে কিন্তু ভেতরটা ভালোভাবে কুক হবে না। আমি এভাবে করে উল্টে পাল্টে মিষ্টিগুলো কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নেব। মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর এটাকে আমি সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে শিরার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অবশ্যই মিষ্টিগুলোকে তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরায় দেওয়ার চেষ্টা করবেন। আর মিষ্টিগুলো যখন শিরায় দেবেন অবশ্যই শিরাটা জানি গরম থাকে। ঠান্ডা শিরা হলে সেটা একটু গরম করে নেবেন। এখন দশ মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করে নেব। এই দশ মিনিটে আমি একবার ঢাকনাগুলোকে উঠিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি, যাতে করে শিরা সব দিক থেকে মিষ্টির ভেতরে প্রবেশ করে। চলে এলাম দশ মিনিট পর। এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। মিষ্টির মধ্যে শিরা প্রবেশ করার ফলে এগুলোকে আরো বড় দেখা যাচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই শিরার মধ্যেই রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। এতে করে শিরা মিষ্টির মধ্যে ভালোভাবে প্রবেশ করবে। চলে এলাম ছয় ঘন্টা পর। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো শিরা খেয়ে টুইটুম্পুর হয়ে আছে। আমি এগুলোকে শিরা থেকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। এখন এখান থেকে একটি মিষ্টি আপনাদের ভেতরটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জালিদার আর অনেক সফট, তুলতুলে আর রসালো হয়েছে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এটা দোকানের কেনা মিষ্টি থেকে হাজার গুণে ভালো হবে। সেই সাথে এটি একটি পারফেক্ট কালোজামের নো ফেল রেসিপি।
আপনাদের কখনো মিষ্টি খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে দেখবেন, আর কেমন হলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওর এই পর্যায়ে এসে এখনও যারা ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দেবেন। আর সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে আরও ভালো এবং বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।